যাদের হৃদয়ে আছে খাখা, তাদের জন্য রয়েছে মাকা। কষ্টে যাদের ফেটে যায় বুক, মাকাতেই মিলবে সুখ। পরকীয়াকে দিন মুক্তি, সংসারে আনুন শান্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ, Made In Korea থেকে আপনাদেরকে দেখাচ্ছি মাকা পাউডার। মাকা পাউডার কি সবাই ইতিমধ্যে জেনে গেছেন, গত বছরেও এটা আমরা সেল করেছি, অনেকেই কিনেছেন। এটা হচ্ছে পেরু অঞ্চলের একটা ফল, পেরু জিনসেং নামে পরিচিত আর কি। শারীরিক দুর্বলতা থেকে শুরু করে মানসিক দুর্বলতা, হাড়ের দুর্বলতা, যাদের হাড় দুর্বল, মাজা ব্যথা, কোমর ব্যথা করে, যাদের শিরায় শিরায় ব্যথা, তাদের জন্য খুবই মারাত্মক কার্যকরী। আর নারী পুরুষ সবার জন্য এটা প্রয়োজন আছে। এক কথায় যে সমস্ত সংসারে অশান্তি লেগেই থাকে, সে সমস্ত সংসারে অশান্তি দূর করার জন্য এই মাকা খুবই জরুরি। যদি কোনো দম্পতি স্বামী স্ত্রী উভয়ের মাকা পাউডার খায়, তাহলে দুজনেরই শারীরিক সক্ষমতা দূর সৃষ্টি হবে, অক্ষমতা দূর হবে এবং যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে, সংসার হবে সুখের। পরকীয়াকে দিন মুক্তি, সংসারে আনুন শান্তি। এটা হচ্ছে সেই মাকা পাউডার, যেই মাকা পাউডার সব সমস্যার সমাধান করবে। মাকা পাউডার খেয়ে তৃপ্তি পান নাই এমন কোনো ব্যক্তি নাই। মাকা পাউডার কোনো রকমের খাওয়ার কোনো ঝামেলা নেই। আপনি বিশুদ্ধ পানির সাথে 2 চামচ মাকা পাউডার গুলিয়ে, এটা খুবই পানিতে দ্রবণীয়, তাই বিশুদ্ধ পানির সাথে 2 চামচ মাকা গুলিয়ে খেতে পারবেন। আর স্বাদ পরিবর্তনের জন্য আপনি এর সাথে মধু ব্যবহার করতে পারেন অথবা কফি ব্যবহার করতে পারেন। যদি কেউ 1 গ্লাস দুধ অথবা 1 কাপ কফির সাথে এই মাকা পাউডার খেতে পারে, তাহলে কারেন্টের মতো কাজ করে। এটা নারী পুরুষ সবার জন্য প্রযোজ্য, যে কোনো নারী যে কোনো পুরুষ খেতে পারে। আর বাচ্চা কনসেপ্ট করার আগে যদি এই মাকা পাউডার কোনো দম্পতি খেতে পারে, তাহলে সেই বাচ্চা তো আর মায়ের পেট থেকে একা হয় না, স্বামীর অংশ দিয়েই আসে। তাই স্বামী স্ত্রী উভয় যদি খায়, তাহলে সেই বাচ্চার মানে যেমন মায়েরও কোনো কষ্ট হবে না, অতিরিক্ত পেট ব্যথা, অতিরিক্ত সমস্যা যে হয় বাচ্চা পেটে আসলে, সেই কষ্টগুলো হবে না। পাশাপাশি বাচ্চা হবে সুস্থ ও পুষ্ট। তাই এই মাকা পাউডার বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আমি পৌঁছে দিতে চাই। ইতিমধ্যে অনেক ফেক আইডি তৈরি হয়ে গেছে। একজন গণ্যমান্য ব্যক্তির ভিডিও কপি করে অলরেডি 40-50টা পেজ ক্রিয়েট করা হয়ে গেছে। তো আপনারা ভিডিওতে দেখছেন যে একজন গণ্যমান্য ব্যক্তি ভিডিওতে কথা বলছে বা ফটো দেখছেন তার, কিন্তু পেজটা কিন্তু অন্যজনের, এরকম আছে। তো এই দেখবেন আমাদের পেজ হচ্ছে Made In Korea BD, যেটা আমি কোরিয়া থেকে এনেছি, অরিজিনাল কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট আমি দেখাচ্ছি। এই যে কোরিয়ান অথেন্টিক প্রোডাক্ট দেখেন, এই যে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ এভরিথিং, আমরা নিজেরা কোরিয়া থেকে ইম্পোর্ট করেছি এটা। এই যে মাকা পাউডার, এটা কোরিয়ার অরিজিনাল প্যাকেট। এই প্যাকেটটা আপনারা দেখে নেবেন। ডেলিভারি ম্যানকে সামনে দাঁড় করিয়ে রেখে এই মাকা পাউডারটা আপনারা রিসিভ করবেন এবং দেন ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন। ইতিমধ্যে যারা মাকা খেয়েছেন তারা খুব ভালো করেই জানেন যে এই মাকার কার্যকারিতা কতটা ভালো। এই মাকা খুবই ভালো, যে খেয়েছে সেই এই মাকার প্রেমে পড়ে গেছে এক কথায়, আর জীবন পরিবর্তন হয়ে গেছে। তাই মাকা পাউডার আপনারা কিনবেন এবং সুস্থ থাকবেন, সুস্থ শরীরে এই মাকা পাউডার খাবেন। অসুস্থ হওয়ার আগেই আপনারা প্রোটেকশন নিয়ে নিন। কোরিয়া প্রবাসী ভাইদের জন্য এটা আমরা কোরিয়াতেও ডেলিভারি দিচ্ছি, বাংলাদেশেও ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে কোরিয়াতেও নিতে পারেন, বাংলাদেশেও নিতে পারেন। কোরিয়াতে নিতে চাইলে কোরিয়ান অ্যাড্রেস দিবেন, বাংলাদেশে নিতে চাইলে বাংলাদেশি অ্যাড্রেস দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।